চেনো না, চেনো না, হ্যাঁ চেনো না, চেনো না।
আবার কি
দেখ দেখ দেখবে
সিটকে যা মরবো না
মরবো মরবো।
রইবে না।
দেখ না মজার দিছে। কি হইতেছে? Welcome back to another blog. প্রিয় বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে রে বুঝলাম না, এটা গাছ কোন সঙ্গে এটা আনছিল হুকাই না দিয়ে দাও। যাই হোক, আমরা অল্প কথা আজকে হলো আপনার সানডে, কলেজ টলেজ সব বন্ধ। একটু আপনাদেরকে অল্প সফর করে নিয়ে দেখাই নিয়ে আসি ট্যুর ট্যুর।
ট্যুরে যাব আমরা।
গাড়ি স্টার্ট দিলাম না, হ্যাঁ ফিল স্টাডি।
কোন স্রোত में होके जाएगा पूरा হয়ে গেছে মোটা একটা
সুলতান তুই খাবি বিলা, চলো খাওয়া যাক। বড়টাই খায় না,
দিলি
দই খাবে? হ্যাঁ দই খাবি?
দইরে গেছে না মজা লাগে
হ্যাঁ দই দেন, দই না দিলে আর কি হলো।
বাইক টাইক নাই।
হ্যাঁ আলাদা মজা খা। ফাইনালি আমরা হচ্ছে সুলতান বললো যে অনেকদিন পরে মিষ্টি খাই না, তো পেট পূজা করে নিলাম অল্প মিষ্টি খায়া, মিষ্টি দই মিষ্টি খায়া। এখন হচ্ছে যে আমরা আমরা আগে কিছুক্ষণ পরে যাই আমরা পাম পঞ্চরত্ন ব্রিজ। দেখতে থাকুন, সাথে থাকুন। জঙ্গল। সব বন্ধুরা ফাইনালি আমরা আসলাম পঞ্চরত্ন। এখন ব্রহ্মপুত্র নদী এরকম দেখতে, জিনিসটা কিন্তু ওয়াও লাগতেছে, ওয়াও।
নদীর মজা লাগে, নদী
আহা, এদিকে পাহাড় হচ্ছে ছোট মোটো পাহাড়। দেখ দেখ দেখবে
সিটকে যা মরবো না
মরবো মরবো।
রইবে না
দেখ
রইবে না রইবে
দেখ আর আছে কি নাই।
রাইডার আহে ওই সাইডে।
এটা হলো আপনার সাইনবোর্ড ধুবড়ি শিলিগুড়ি, আর অনেক পার্ক হয়ে গেছে, ছোট মোটো পার্ক একটা সুন্দর।
ইকো ক্যাম্প এটা কি রে?
কোনটা?
কি
ইকো ক্যাম্প, এটা বোধহয় পার্কের নাম পঞ্চরত্না ইকো ক্যাম্প।
ও নতুন বানাইছে বেটা।
নতুন, আমি আরেকদিন দেখছি বানাইতেছে, এখন আবার হয়েছে। ওয়াও, এই গুফাটার ভিতরটা যাও, সুন্দর লাগে। ওই দেখেন এটা হইতেছে আপনার নতুন করে ব্রিজ যেটা, আর ওইদিকে বড় ব্রিজটা রয়েছে, আর এইদিকে নতুন করে ব্রিজ কাম চলে আছে পঞ্চরত্ন রিসর্টের, হয়ে গেছে আধা। হ্যাঁ দুলা দিতেছে না, ইস এটা কি আবার?
আমরা পাবলিশ করে এটাই তো ব্রিজ বলবো।
হ্যাঁ
ব্রিজ তো এমনি হবো বোধহয়, ব্রিজ বানায়।
ব্রিজ হবো বানাতেছে, এটা বোধ হয় কামের জন্য রাখছে নাকি।
হ্যাঁ
আস্তে আস্তে এটাতে আমরা ঢুকলাম একটা ছোট্ট একটা গ্রাম দিয়ে। দেখেন
বাজারের রাস্তা এটা, এটা দুইটা রাস্তা আছে কলকাতা যায়,
এই দেখেন ব্রহ্মপুত্র নদীতে আবার আসলাম, সাইড দিয়ে সাইড দিয়ে রাস্তা দিয়ে গেতাইছি আমরা।
দুইটা দুইটা রাস্তা আছে, দুইটা সাইডে যায়।
আর ওদিকে আমাদের দুইটা বন্ধু গেতাইছে গাড়ি নিয়ে। ভালো মাঝে অল্প ট্যুর করে আসি মাঝে মাঝে। বেলা অনেকটাই সাড়ে তিনটা চারটা বোধহয় বাজছে। মানে রাস্তাটা এর জন্যই ভালো লাগলো দেখে, মানে বিশেষ করে নদীর সাইডে না, নদী আর এনে রাস্তাটা এদিকে, আর তার মধ্যে এই সাইডে রয়েছে আপনার পাহাড়, সূর্য দেখা গেছে। এই যে রয়েছে আপনার এদিকে সূর্য গোলা হাঁকা। গাড়ি আছে বিয়া, এটা কি আসরি তো
দিনের বিয়াতে মেলা দূরে দূরে বিয়ে হয়।
বিয়ার গাড়ি, বিয়ার গাড়ি নাকি? এটা কি ধনী বাড়ি না কি গরিব বাড়ি বুঝে গেছে না ভাই। আচ্ছা ভালো লাগছে। আর নদীতে দেখেন এদিকে পাহাড়টা দেখেন, এই যে পাহাড়।
হ্যাঁ হ্যাঁ
আগে যান,
হাজার নাকি
তিনটা পাহাড় নাকি একটা দুইটা? এই তো বাড়ি কেন যা মুশকিল। ইয়াতাইছি একটা ফাঁকা মারছাল।
এটা ফিল তো আমরা বল খেলাম রে ভাই, একদিন দেই তো
ফাইনালি আপনার এটা কর্মজা ফিল্ড না? ওরে ভালো লাগছে বে ফিল্ডটা।
ঠিক আছে, এত বল খেলা কম নেই একটা। আচ্ছা খেলা নাই,
খেলা নাই
এটা ভালো আমরা খেলাম নি আজকে।
বাপু।
হ্যাঁ
ফাইনালি আপনার কর্মজা ফিল্ডে আসলাম।
এই বাবা ওই জঙ্গল অংশ গেছিলাম।
আমার উনি একটা খাবার নিয়ে নিয়ে আমার বিয়া করার আগে
মানে ওর বন্ধু বান্ধব বল কিছু জানে কোনো মানে হেসে দেওয়া করছি আমরা সব ঘুমে করে সুলতান হেসে
কোন সময় খেলা তোমরা ফুটবল এই দেখো সাইকেল স্ট্যান্ড বে করে দাও না, স্ট্যান্ড দিছো কি? দেখি
দিছে স্ট্যান্ড দিছে।
আমরা তো চালুই করবো পারলাম না।
চালু আছে, যাইরে আছে না, আমার সাথে স্ট্যান্ড দে নাই, ওই স্ট্যান্ড উঠাই না বাবু, বুঝলেন নাই? ফিনিশিং হলে ভালো হয়।
কে বলো সারেন না না স্যার বলো কি করে না।
হ্যাঁ মামে মামে মাহি রে, ও ভিউ লাইটগুলো দেখা যায় না ভালো করে। গাছটা একদম অনেক সুন্দর লাগছে না? লাইট দিছে না, মজার দিছে। কি হইতেছে? উপরের গাছটাকে মজা লাগছে। আচ্ছা চেনো না, চেনো না, হ্যাঁ চেনো না, চেনো না।
আবার কি
কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ ফোন আছে নাকি?
ভাই কম আপনি করতে। হ্যালো
হ্যাঁ কথা না।
হ্যাঁ আপনি করতে
ম্যাপ কে গুগল ম্যাপ। বুবুর বুড়ি
মামা আছে,
মামা আছে, কেরা আছে? মামা নিয়ে নেওয়াক ভাই সপ্তাহ আছে।
আন্ডে বলে আয় বড় না হানে কাই মামা রে
হ্যাঁ ভাই সপ্তাহ আছে, নিয়ে আবনি। কাই না
মামা মাথা ঘুরে গেল।
তোরা যা। তো ফাইনালি ওখানে আমরা একটা বোনের বাড়িতে যাই, আর এখানে আমরা প্রস্তুত সুলতান করতে আসা। কাম শেষ হয় না, এখন তো কাম হয়ে যাচ্ছে। আজকে অনেক জায়গায় ঘুরা হয়ে গেল, কোথাতে ঘুরে রুমে আসলাম। সুলতানের রুম আছে এটা।
দিয়া দুরমুজ মেরা ডাবা দিছে, দুরমুজ মেরা ডাবা দিছে।
পানি হয়ে যাবো খালি পানি দিয়ে করবো
কালকে আবার এই দিব, গোলা দিব।
হুম, ওগো পানি যাবো না, আর একটা দিলেও
তার মধ্যে ওটা মশলা দিয়ে গোলাতে না আমার কাছে চাবিটা যে রাখছে
হ্যাঁ,
জানি হয় না, ড্রাইং দিয়ে ড্রাইং দিয়ে বাথরুমে পানি বাইরে গেলে ভালো। মানে আপনার এটা হলো লেট্রিন বাথরুম। আর এনে দেখেন ট্যাঙ্কি দিল আর ফাঁকে আর কি, এখান থেকে অল্প ফাঁকে ট্যাঙ্কি। আর রান্নাবাড়ি ঘর ওখানে আসলে, আর বাথরুম হয়তো লেট্রিন সহ। যাই হোক আজকে মেলা করলাম, কিছুক্ষণ পরে আপনার রুমে যাবো। ছাগলে দেখেন ঘাস খাইতেছে, খাইজান দেরি করতেছে, ভাত নিয়ে আসলো সুলতান।
আটটা দিয়ে নিতে হবে।
বাহ, ফাইনালি আমরা খামো সারাদিন পরে ভাত ঘোরার পরে। সুলতান কিছু বলতে চাও নাকি? ডাঙ্গুরিয়া বিসমিল্লাহ।
বিসমিল্লাহ খাওয়া দাওয়া
সো আমরা খাওয়া দেয় দেখাই আপনাদেরকে, আর কি দেখাবো, খাওয়া দাওয়া তো সবাই খায়, মাছ দিয়ে ভাত। আর সারাদিন কার আজকে সারাদিন কিন্তু আজকে বলো বহুত বছর দেখলো আর কি মাসে, তাই না?
আমরা খাইবো আজকে মাছ দিয়ে। হ্যাঁ জলদি আরম্ভ করেন।
সো আমরা ভাত খাই, ভাত খাই দেয় আর কি, ভাত খাই দেওয়া কি কমু। সো প্রিয় বন্ধুরা আজকের জন্য এখানে ছিল। Thanks for watching, ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
নাকি রুমে যামগা। See you again.